আসসালামু আলাইকুম। আজ কোনো চিকেন ফ্রাইয়ের রেসিপি নিয়ে আসিনি, একটি মাছের রেসিপি নিয়ে এসেছি। লইট্টা মাছ অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না, মাছটি নরম এজন্য। তবে লইট্টা মাছ যদি আপনারা এভাবে ফ্রাই করেন তাহলে খেতে আশা করছি সকলের ভালো লাগবে। এজন্য আমি প্রথমে মাছকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি এবং পছন্দ মতো কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, আদা এবং রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে সবগুলো উপকরণ আমি অল্প করে ব্যবহার করেছি। লইট্টা মাছ সামুদ্রিক মাছ, এতে খুব অল্প পরিমাণে মশলা লাগে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখাবো যাতে সবগুলো মশলা মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এগুলোকে ভালোভাবে মেখে আধা ঘন্টায় রেস্টে রেখে দিব। আপনারা চাইলে আরও কিছুক্ষণ বেশি রাখতে পারেন, অথবা সাথে সাথে ভেজে নিলেও এটি খেতে খুব ভালো লাগে। মাখানোর পর আমি এর মধ্যে আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আমি চেক করে দেখেছিলাম এর মধ্যে লবণের পরিমাণ কিছুটা কম হয়েছে, এজন্য এই পর্যায়ে আমি আরও কিছুটা লবণ দিয়ে এগুলোকে আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়া, 2 টেবিল চামচ আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি প্রথমে 1 টেবিল চামচ আটা ব্যবহার করে এগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে আরও 1 টেবিল চামচ আটা ব্যবহার করে নিচ্ছি। আপনারা যখন তৈরি করবেন তখন পরিমাণ বুঝে দিয়ে দিবেন। আমি এখানে আধা কেজি মাছের জন্য এই পরিমাণে ব্যবহার করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব এবং ফলো করবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার মাছগুলোকে ফ্রাই করে নেব। আমি প্রথমে একটি কড়াইতে অল্প পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম গর্তওয়ালা কড়াইতে তৈরি করতে, তাহলে আপনাদের যে কোনো ভাজাভুজিতে তেলের পরিমাণ খুব কম লাগবে। আমি সবসময় এই রকম কড়াইগুলোতে ভাজাভুজি করে থাকি। ননস্টিক চ্যাপ্টা কড়াইগুলোতে খুব বেশি পরিমাণে তেল লাগে, যা আমার কাছে তেলের অপচয় মনে হয়। আপনারা মাছ মাখানোর সময় চালের গুঁড়া এবং ময়দা দুটোই ব্যবহার করবেন। কিছুটা চালের গুঁড়া ব্যবহার করলে এটি খুব ভালো ক্রিস্পি হয়। আর যখন এই কড়াইগুলোতে ভাজবেন তখন তেল দেওয়ার আগে কড়াইকে খুব ভালোভাবে গরম করে নেবেন, ধোয়া ওঠা গরম। এরপর এর মধ্যে তেল দিয়ে মিনিট দুয়েকের মতো রেখে দিবেন। মিডিয়াম আঁচে তেল কড়াইয়ের গায়ে লেগে ননস্টিক একটা কোটিং তৈরি হবে, ফলে মাছ কড়াইয়ের গায়ে লাগবে না। আমার এখানে খুব ভালোভাবে কড়াই গরম হয়নি বিধায় কিছুটা লেগে যাচ্ছিল। আপনারা এই টিপসটি ফলো করলে আপনাদের নর্মাল কড়াইও ননস্টিক কড়াইয়ের মতো কাজে দিবে।
এটি ভাজার সময় মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে দেখবেন এগুলো খুব সুন্দর ক্রিস্পি হবে এবং খুব সুন্দর কালার চলে আসবে। একটু সময় নিয়ে ভাজলে এগুলো খেতে খুব ভালো লাগে। যখন আমার এগুলো পরিপূর্ণভাবে ভাজা হবে তখন এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বেশ ভাজা হয়ে যাওয়ার পর আমি এই তেলের মধ্যে পরবর্তী ব্যাচগুলো ভেজে উঠাবো। এই রেসিপিটি এতই মজা হয় যে চিকেন ফ্রাইয়ের রেসিপিকেও হার মানায়। আশা করছি ভিডিওটি দেখে আপনারা রেসিপিটি বাসায় তৈরি করবেন এবং আমি এও আশা করছি যে আপনারা রেসিপিটি তৈরি করে নিরাশ হবেন না। আমার দ্বিতীয় ব্যাচের লইট্টা ফ্রাইও হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে।